আমরা শ্রম অঞ্চলগুলোতে ইন্ডাস্ট্রির নিরাপত্তা নিশ্চিতের জন্য সেখানে আইন শৃঙ্খলা বাহিনী দীর্ঘদিন ধরে অবস্থান করছিল এবং সেখানে অত্যন্ত ধৈর্যের পরিচয় দিয়ে তারা দীর্ঘদিন ধরে কাজ করে যাচ্ছিল কিন্তু আমরা প্রথম থেকেই এই ঘটনাগুলোতে দেখে আসছি যে খুব স্পেসিফিক কিছু মানুষ ইনস্টিগেট করে গতকালকেও যে ঘটনা ঘটেছে সেটা ফ্যাক্টটা সবার জানার দরকার একজন শ্রমিক সেখানে নিহত হয়েছে আমরা তার জন্য এটা খুবই আমরা দুঃখিত এবং সেই শ্রমিকের পরিবারের যাতে ইয়ে করা যায় এবং ক্ষতিপূরণ অলরেডি আপনারা জানেন তেরো লক্ষ টাকা ক্ষতিপূরণ ঘোষণা করা হয়েছে আমাদের তরফ থেকে বিজেএমএ সরকার এবং মালিক পক্ষের তরফ থেকে এছাড়াও যারা আহত হয়েছে তাদের চিকিৎসার ব্যবস্থা করা হচ্ছে সেখানে সিএমএইচ তাদেরকে ভর্তি করানো হয়েছে গতকালকের ঘটনাটা যেখানে সূত্রপাত হয় মূলত একটা গুজবের ভিত্তিতে সেটা সূত্রপাত হয়েছিল গুজব ছড়ানো হয়েছিল কারখানাগুলোতে যে আইনশৃঙ্খলা বাহিনী একজনকে রেপ করেছে এবং দুইজনকে খুন করে ডেড বডি ফেলে রেখেছে এ ধরনের একটা গুজব ছড়ানো হয়েছিল সেই গুজবের ভিত্তিতে কারখানাগুলো থেকে শ্রমিকদেরকে নামিয়ে আনা হয়েছিল এবং নামিয়ে আনার পরেও সেখানে শ্রমিকরা আইনশৃঙ্খলা বাহিনীর গাড়ি ভাঙচুর সহ আইনশৃঙ্খলা বাহিনীর উপরে হামলা মতো ঘটনা ঘটেছিল কিন্তু তখনও আইন বাহিনী যথেষ্ট ধৈর্যের পরিচয় দিয়েছে কিন্তু শ্রমিকদের মধ্য থেকে কোনো একজন অনুপ্রবেশকারী বা এরকম কেউ গুলি ছুঁড়েছিল প্রথম প্রথম গুলিটা শ্রমিকদের ভেতরে থেকে দুষ্কৃতিকারীরা ছুঁড়েছিল এবং সেখান থেকেই মূলত গোলাগুলির সূত্রপাত হয় এবং সেখানে দুঃখজনকভাবে একজন আমাদের একজন শ্রমিক নিহত হন এবং আরও সাতজনের মতো আহত অবস্থায় এখন চিকিৎসারত অবস্থায় আছেন আমরা তাদের চিকিৎসার দেখভাল করছি এবং আইন বাহিনীরও তেরো জন চিকিৎসারত অবস্থায় আহত অবস্থায় আছেন গুলিটা এসেছিল শ্রমিকদের ভেতরে অনুপ্রবেশ করা আহ পক্ষ থেকে এবং ইতিমধ্যেই তাদেরকে শনাক্ত করা হয়েছে এবং তাদেরকে তাদেরকেও আইনের আওতায় আনার ব্যবস্থা নেওয়া হচ্ছে তার ফলে কিন্তু এই পরিস্থিতিটা পরিস্থিতিটা তৈরি হয়েছে আপনারা দেখেছেন দীর্ঘদিন ধরে শ্রম এলাকায় অসন্তোষ আছে সেগুলোকে আমরা করার চেষ্টা করছি এর আগে আমরা তাদের যে মূল আঠারোটা দাবি সেগুলো মেনেও নেওয়া হয়েছে ইভেন আমরা অনেকগুলোতে অনেকগুলো ক্ষেত্রে বাস্তবায়নের দিকেও চলে টিসিবির সাথে আলোচনার রেশন দেওয়া শুরু হয়ে যাচ্ছে কিন্তু এই যে একটা গুজব ছড়িয়ে যে শ্রমিকরা এসেছেন তারা তো একটা গুজবের ভিত্তিতে আসলে এসেছেন একটা গুজব ছড়িয়ে এ ধরনের কোনো ঘটনা সেখানে ঘটে নাই জানেন এই গুজব ছড়িয়ে এই যে মুখোমুখি দাঁড় করিয়ে দেওয়া হলো

বিবৃতিতে যেটা আমরা বলেছিলাম মালিকরাও সম্মত হয়েছিল যে স্যালারি যদি না দেওয়া হয় আমরা মালিকদের বিরুদ্ধে ব্যবস্থা নিব এবং এ বিষয়ে আজকে আলোচনা হয়েছে সিদ্ধান্ত হয়েছে যে যেসব কোম্পানির মালিকরা স্যালারি দিচ্ছেন না দীর্ঘদিন ধরে আটকে রেখেছেন সেই মালিকদের বিরুদ্ধেও আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে